ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের একটি হাসপাতালে মারা গেছেন ভারতের রাজধানী দিল্লিতে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা কি বেঁচে আছেন নাকি মারা গেছে তিনি অসুস্থ হয়ে দিল্লির সামরিক হাসপাতালে ভর্তি হন সেখানে তার পুরনো ক্যান্সার ছিল আরও কিছু রোগ ছিল যেগুলোতে তিনি মৃত্যুবরণ করেছেন অবশেষে হাসির দড়িতে ঝোলার আগেই দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন একবিংশ শতাব্দীর অন্যতম সেরা স্বৈরাচার নব্য ফেরাউন এবং অসংখ্য ছাত্র জনতা শিশু বৃদ্ধ নারী এবং নিরীহ নিরস্ত্র মানুষের গণহত্যাকারী শেখ হাসিনা সোশ্যাল মিডিয়া ভারত এবং বাংলাদেশকে নিয়ে তুমুল আলোচনার ঝড় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি ভারতে মারা গেছে এটা আমি বলতে আসি এটা হাজারো লাখো মানুষের একটাই প্রশ্ন শেখ হাসিনা নাকি ভারতে মারা গেছে আর ষড়যন্ত্র মূল হচ্ছে নাকি নরেন্দ্র মোদী এটা নিয়ে সামাজিক মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে হাজার মানুষের একটাই প্রশ্ন দর্শক এটা কি করলো নরেন্দ্র মোদী আজকে বিস্তারিত দেখতে পারবো আসলে কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি মারা গিয়েছে ভারতে নাকি এটা একটা ষড়যন্ত্র এটা নাকি একটি গুঞ্জাব সৃষ্টি হয়েছে দর্শক এদিকে মুখ খুলেছেন ডক্টর ইনুস সেনাপদার জামানকে হুঁশিয়ারি দিয়েছে শেখ বাংলাদেশে আনার জন্য দর্শক এমন কি ঘটনা ঘটেছে আজকে আমরা ভিডিওতে বিস্তারিত দেখব তো ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনি যদি আমাদের চ্যানেল নূতন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন তো চলুন ভিডিওর অংশটিকে দেখে আসবো শেখ হাসিনা কি আসলেই মারা গেছে নাকি এটা গুঞ্জব সৃষ্টি হয়েছে দর্শক শ্রোতা মূল ভিডিও কিন্তু শেষে রয়েছে ভিডিওটি না টেনে ভিডিওর শেষটা দেখুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে জুলাই আগস্টের বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন সদ্যপ্রয়াত বরেণ্য বুদ্ধিজীবী লেখক গবেষক ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদ্রুদ্দিন ওমর বদ্রুদ্দিন ওমরের জবানবন্দি আমার দেশের দর্শকদের জন্য হুবহু তুলে ধরা হলো দুই চব্বিশ সালের গণ অভ্যুত্থান শুধু বাংলাদেশে নয় গোটা ভারতীয় উপমহাদেশে একটি ব্যতিক্রমী ঘটনা ভারত বা পাকিস্তানে এমন জনতার শক্তি ও ব্যাপকতার নিজেই একটি গণ অভ্যুত্থানের দেশ উনিশশো বান্ন উনিশশো উনসত্তর উনিশশো নব্বই সালের ঘটনাগুলো তার উদাহরণ তবে এসব অভ্যুত্থানের মধ্যে দুই সালের গণ অভ্যুত্থান ছিল সবচেয়ে বিস্ফোরক সবচেয়ে রূপান্তরমূলক ভাষা আন্দোলনের দিয়ে ভাষার স্বীকৃতি এসেছিল মধ্যে আইয়ুব খানের পতন হয়েছিল উনিশশো নব্বই এরশাদের পতনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু এসব আন্দোলনে এমন সর্বগ্রাসী ভাঙ এমন পলায়ন পর সরকার বা দল দেখা যায়নি উনিশশো সালের অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয় শুধু হাসিনাই নয় তার মন্ত্রিসভা দলের কেন্দ্রীয় নেতারা এমনকি তৃণমূল ব্যাপক দলীয় পতন, ও আত্মগোপন বাংলাদেশের ইতিহাসে আর কখনো ঘটেনি সিরিয়া বা অন্য কোন দেশে স্বৈরাচার পতনের পরও এত সংগঠিত দলীয় পলায়ন দেখা যায়নি এই অভ্যুত্থানের গভীরতা বোঝাতে একটি প্রতীকী চিত্র যথাযথ শেখ হাসিনার পালানো পরদিন থেকেই সারা দেশে শেখ মুজিবের মূর্তি ও মোরাল সাধারণ মানুষ ভেঙে ফেলে কেউ কোনো নির্দেশ দেয়নি তবু এটি ঘটেছে এটি এক ধরনের প্রকৃতির প্রতিশোধ যার বহিঃপ্রকাশ জনগণের শতস্ফূর্ত প্রতিক্রিয়া হয়েছে বহু বছর ধরে নির্যাতিত অবদমিত জনগণের ক্রোধ এই অবভূতখানে বিস্ফোরিত হয়েছে শেখ মুজিব নিজেই একসময় পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন সিরাজ শিকদার কোথায় যেটা ছিল একটি অমানবিক ব্যঙ্গ কিন্তু ইতিহাসের প্রতিশোধ হয়েছে ওই বছরেরই আগস্টে যখন মানুষ বলেছিল শেখ মুজিব কোথায় এভাবেই ইতিহাসে অনেক সময় ঘটনাগুলোর পুনরাবৃত্তি হয় প্রতিশোধের রূপে এই অভ্যুত্থানের ফলে আওয়ামী লীগ শুধু ক্ষমতা থেকে বিতাড়িত হয়নি তারা জনগণের বিশ্বাস থেকেও বিতাড়িত হয়েছে মুসলিম লীগের পতনের মতোই এবারের গণঅভ্যুত্থান আওয়ামী লীগের জন্য একটি চূড়ান্ত রাজনৈতিক পরিণতি তৈরি করেছে ভারতের সহায়তায় তারা হয়তো কিছু অন্তর্ঘাতমূলক তৎপরতা চালাতে পারে কিন্তু জাতীয় রাজনৈতিক দল হিসেবে তাদের পুনরুত্থান অসম্ভব বলেই মনে হয় এছাড়াও এই অভ্যুত্থানের একটি গুরুত্বপূর্ণ দিক হল ছাত্রদের ভূমিকা তারাই ছিল এই আন্দোলনের প্রধান চালিকা শক্তি। ইতিহাসে ছাত্ররা বারবার নেতৃত্ব দিয়েছে কিন্তু আন্দোলনে তারা যে সাংগঠনিক শৃঙ্খলা সাহস ও আত্মত্যাগের পরিচয় দিয়েছে তা বিরল আওয়ামী লীগের শাসনামলে শেখ হাসিনা বড় বড় সব অপরাধ করেছে আর শেখ হাসিনাকে ওই সময় ভারত সমর্থন দিয়ে গেছে সে দিন ভারতে থাকার সময় সেখানে ভারতের সঙ্গে সম্পর্ক গভীর করেছে ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের সঙ্গে তার যে গভীর সম্পর্ক ছিল এটা কোনো নতুন ব্যাপার ছিল না এই সম্পর্কের ভিত্তি ছিল যে ভারতই একমাত্র রাষ্ট্র যেটা তাকে ক্ষমতায় বসিয়েছে ফলে পতনের পর সে ভারতে পালিয়েছে সে ওখানেই থাকবে ওখানে থাকাটাই এক ধরনের শাস্তি সেখানে সে জলে পুড়ে মরবে আরেকটি শাস্তি হতে পারে যেটা আমি মনে করি ভারত সরকার তাকে মেরে ফেলবে নিজেদের বিব্রতকর পরিস্থিতি থেকে মুক্তি পেতে তারা যতদিন তাকে রাখবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো হবে না আর সেই সম্পর্ক ভালো করতে গেলে তার ব্যাপারে একটি ফয়সালা করতে হবে তাকে ওখানে রাখা যায় কি যায় না সে প্রশ্ন না তবে যদি মেরে ফেলেন নরেন্দ্র মোদী আশ্চর্য হবেন না তারা এমন ভাবে বিষয়টি সাজাবে যে মনে হবে বাংলাদেশি কেউ তাকে মেরেছে এরকম একটি সংগঠিত প্রচার চালাবে শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় ছিল নির্বাচনগুলো নিয়ন্ত্রণ করার মাধ্যমে দুই সালে ক্ষমতায় আসার পর থেকে দুই সাল পর্যন্ত প্রতিটি নির্বাচন এগুলোর প্রতিটি সে মেনুকুলেট করেছে এগুলো সম্ভব হয়েছে কারণ রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানের উপর নির্বাচন কমিশন থেকে শুরু করে পুলিশ এবং আমলাতন্ত্র সবকিছুর উপর সে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল প্রথম থেকে শেখ হাসিনা ঠিক করেছিল যে নির্বাচন নিয়ন্ত্রণ করবে সেটি করতে গেলে তত্ত্বাবধায়ক সরকার রাখা সম্ভব নয় অথচ উনিশশো সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তিনি আন্দোলন করেছিল সংশোধনী এনেছিল কোন নীতিবোধ বা নৈতিক লজ্জাবোধ তার ছিল না দুই সালে ক্ষমতায় এসে সেই হাসিনাই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিল কারণ সে বুঝেছিল নিরপেক্ষ নির্বাচন হলে পরবর্তীবার তারা আর জিততে পারবে না সুতরাং নির্বাচনে জিততে হলে তাকে সবকিছু নিজের নিয়ন্ত্রণে আনতেই হবে সে প্রশাসনকে দুভাবে নিয়ন্ত্রণ করেছে মোটতো ঘুষ টাকা পয়সা ও সুযোগ সুবিধা দিয়ে দ্বিতীয়ত হুমকি ও ভয়ভীতি প্রদর্শনীর মাধ্যমে 2009 সালের মধ্যে এই নিয়ন্ত্রণ স্থাপন করে এই নিয়ন্ত্রণের মাধ্যমে সেই 2014 2018 এবং 2024 সালে নির্বাচনগুলো করে 2014 সালে ভোট কেন্দ্রে কাউকে ঢুকতেই দেয়নি 2018 সালে রাতের ভোট হয়েছিল দিনের ভোট হলেও ভোট আসলে হয়ে গেছে আগের রাতে 2024 সালেও একই ঘটনা এভাবে নির্বাচন করেও সে জয়লাভ করে যদিও জনস্ব সমর্থনের কোনো ভিত্তি ছিল না ওইসব নির্বাচনে দেখা গেছে তার দল তিনশো সিটের মধ্যে চার পাঁচটি সিটও পাবে কিনা সন্দেহ এর সে জয়ী হয়েছে শুধুমাত্র প্রশাসনের উপর চূড়ান্ত নিয়ন্ত্রণের কারণে এটা গোপন কিছু নয় সবাই জানে একটি সরকার যদি চায় তারা এভাবে নির্বাচন নিয়ন্ত্রণ করবে তাহলে সেটা ঠেকানো কঠিন নির্বাচনে শুধু কারচুপিই নয় রাজনৈতিক প্রতিপক্ষের ওপর নিষ্ঠুর দমন চালিয়েছে শেখ হাসিনা কোন রাজনৈতিক দল যাতে কার্যকরভাবে ভাবে নড়াচড়া করতে না পারে সেজন্য নির্যাতন করা হয়েছে প্রচুর মানুষকে গ্রেপ্তার করে বছরের পর বছর আটকে রাখা হয়েছে বিনা কারণে আয়নাঘর নামে টর্চার সেল তৈরি করা হয়েছে যেটা শেখ মুজিবের আমলেও ছিল না শেখ মুজিব বিরোধীদের সরাসরি হত্যা করতেন শেখ হাসিনা শুধু হত্যা করত না নির্যাতন করত এবং এতে এক ধরনের বিকৃত আনন্দ পেতো সুতরাং এভাবে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে সে নির্বাচনী ব্যবস্থাকে নিজের করায়ক্ত করেছে এবং প্রকৃত পক্ষে জনগণের সঙ্গে তার সম্পর্ক একেবারেই ছিন্ন হয়ে গেছে শেখ হাসিনার আমলে বিচার বহির্ভূত খুন নির্যাতন নিয়ে যদি বলতে হয় গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এই ধরনের কাজ কেবল ওই ব্যক্তি করতে পারে যার হাতে রাষ্ট্র ক্ষমতা রয়েছে যার অধীনে ইন্টেলিজেন্স বিভাগ ডিজিএফআই এর মতো সংস্থা রয়েছে আয়না ঘরের মতো গোপন নির্যাতন সেল কিংবা গুমের মতো অপরাধ এসব তো ডিজিএফআই এর মাধ্যমে ঘটানো হয়েছে যতগুলো অপহরণের ঘটনা দেখা যায় তার পেছনে ডিজিএফআই এর সংশ্লিষ্টতা রয়েছে হয়েছে এরপর তারা অন্যভাবে যাকে বলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সেগুলো সংঘটিত করেছে তারা এসব করেছে বিরোধী দল বিশেষ করে বিএনপি কে নিষ্ক্রিয় করে রাখার লক্ষ্যে বিএনপিকে তারা ধীরে ধীরে পিষ্ট করে রেখেছে দমন করেছে মারধর করেছে শেষ দিকে দেখা গেছে তারা কোনো মিটিং মিছিল করতে গেলেও পুলিশ দিয়ে হামলা চালিয়ে তা ভেঙে দিয়েছে যতই জনসমাবেশ হোক না কেন পুলিশ দিয়ে তা দমন করা হয়েছে শেষবারের মতো দেখা গেল এক বিশাল মিছিল থেকে বিএনপিকে কে একেবারে ছত্রভঙ্গ করে দেয়া হলো এভাবে পুলিশ দিয়ে মারপিট করলে বিরোধী পক্ষ যারা নিরস্ত্র যারা পাল্টা সশস্ত্র আক্রমণ করতে পারে না তারা ধীরে ধীরে স্থিমিত হয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েক দিনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুর খবর ছড়াতে শুরু করে নেট মাধ্যমে তৈরি হয় তোলপার একটি সজ্জাশায়ী নারীর ছবি ব্যবহার করে দাবি করা হয় তিনি নাকি শেখ হাসিনা যিনি রিড জনফের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে কয়েক ঘন্টার মধ্যেই পজিটিভ ভাইরাল হলেও ক্ষতিয়ে দেখা গেছে পুরো ঘটনাই সাজা এবং ছবিটি ভুয়া ফ্যাক্ট ওয়াচ সহ একাধিক ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্মের অনুসন্ধানে উঠে এসেছে ছবিটি শেখ হাসিনার নয় বরং ভারতের বিরাশি বছর বয়সী রাজ পাশরিচা নামের এক নারীর দিল্লি বিমানবন্দরে হুইলচেয়ার না পাওয়ায় দীর্ঘক্ষণ হাঁটতে বাধ্য হয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি এবং পরবর্তীতে হাসপাতালে ভর্তি হন ফার্স্ট পোস্ট সহ ভারতের প্রধান ধারার গণমাধ্যমে ঘটনাটি প্রকাশিত হয়েছিল চলতি বছরের মার্চে সেই ছবি পরে সম্পাদনা করে শেখ হাসিনার মুখ বসিয়ে প্রচার করা হয় গণমাধ্যম বিশেষজ্ঞরা বলেন এটি পরিকল্পিত ডিজিটাল প্রোপাগান্ডা যেখানে উদ্দেশ্য তথ্য নয় বরং বিভ্রান্তি উদ্রেক করা রাজনৈতিক উত্তেজনা ও নেট দুনিয়ার ট্রাফিক বাড়ানোই ছিল মূল লক্ষ্য সরকারি সংস্থাগুলো নিশ্চিত করেছে শেখ হাসিনার মৃত্যুর খবরটি মিথ্যা আর ছবিটিও বিকৃত সরকার সতর্ক করেছে গুজব ছড়ানো বা এতে অংশ নেওয়া আইনগত শাস্তিযোগ্য অপরাধ নাগরিকদের প্রতি আহ্বান জানানো হয়েছে যে কোনো বিতর্কিত ছবি বা তথ্য শেয়ার করার আগে ভুয়া কন্টেন্ট প্রচার থেকে বিরত থাকতে সবশেষে বলা যায় যে ছবি ঘিরে এত হইচই সেটি বাস্তবে বাংলাদেশের নয় ভারতের একজন বয়োজ্যেষ্ঠ নারীর আর শেখ হাসিনার মৃত্যু সম্পর্কে ছড়ানো খবর পুরোটাই ভিত্তিহীন গুজব দর্শক ভিডিওটি দেখে আপনার মতামত কি এরকম যে গুঞ্জট সৃষ্টি হয়েছে এরকম শেখ হাসিনাকে নিয়ে যে সৃষ্টি হয়েছে নরেন্দ্র মোদীকে নিয়ে যে ভারত এবং বাংলাদেশ বিক্ষা যে নানা গুঞ্জর সৃষ্টি হয়েছে সামাজিক মাধ্যমে দেখা গেছে এবং শোনা গেছে হুঁশিয়ারি দিয়েছে শেখ হাসিনা কেন ভারতে শেখ হাসিনা কেন বাংলাদেশে আসতে আসে না এদিকে চাপেও শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারতে আসে না ভারতের চাপেও শেখ হাসিনা ভারতে থাকতে পারতে আছে না কিন্তু শেখ হাসিনা এখন কোথায় যাবে লন্ডনে তার ছেলের আছে না তিনি এখন কি করবে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট সেকশন লিখতে বলবেন না দেশ এবং দেশে বাইর থেকে যার ভিডিওটি টেনে শেষ পর্যন্ত দেখতে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ